Welcome back to my channel. আমি মিঠু, আমি চলে এসেছি আজকে আবারও চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর তোমাদেরকে দর্শন করাবো। চলো প্রথমে চলে এসেছি চন্দননগরের বাগবাজারে। আর এই বাগবাজারের প্রতিমাকে তোমাদেরকে দেখিয়ে নিই। আর তার আগে বলে রাখি, ওই যে ওপরে প্যান্ডেলের যে আলোটা দেখতে পাচ্ছ হলুদ রঙের, এই আলোটা কিন্তু প্রতি বছর একই রকম থাকে। এখানে নাট মন্দির করা আছে, পুরোপুরি এখনও রেডি হয়নি। যাই হোক, এখানে কিন্তু প্যান্ডেলের কোনো থিম হয় না। আর প্রতিমাটাকে দেখো, প্রতিমাটা অসম্ভব সুন্দর হয়। আর এখানে সিংহের চোখে কিন্তু টুনি লাইট লাগানো থাকে। আর এদের যখন দশমীর দিন প্রসেশন হয় তখন কিন্তু একটা ওপরে বেলুন ওড়ে, ওই বেলুনটা দেখে সবাই বুঝতে পারে যে দূর থেকে যে বাগবাজারের ঠাকুর আসছে। আর এখানে অনেক চ্যানেলের লোক এসেছিল, তারা সব এই যে ড্রোন দিয়ে কিন্তু এরা ভিডিও করছিল। চলো আমরা এখান থেকে দেখতে দেখতে বেরিয়ে আমাদের যেতে হবে অন্য ঠাকুরের কাছে। চলো তারপর কিন্তু আমরা চলে এলাম বাগবাজার চৌমাথা আলো। আলোগুলো দেখো এতটাই সুন্দর লাগছে। আমরা দিনের বেলা গিয়েছিলাম, কিন্তু আলোগুলো এরা জ্বালিয়ে দিয়েছিল যাতে সবার সুবিধে হয় ফটো তুলতে, ভিডিও করতে, সেই জন্য কিন্তু আলোগুলো জ্বালিয়ে দিয়েছিল। ভীষণই সুন্দর লাগছে। আলো দেখতে দেখতে আমরা কিন্তু চৌমাথা ঠাকুরের কাছে চলে যাব। চলো ততক্ষণে এবার চলে এলাম। দেখো প্যান্ডেলটাকে তোমাদের আগে কে দেখিয়ে নিই, প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ। আর এই প্যান্ডেলের থিম করেছিল হচ্ছে মহাকাশ। চলো এবার ভেতরে ঢোকা যাক। মহাকাশে দেখো তারা নক্ষত্রগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এ দেখো প্রতিমার যে আমি বললাম যে এখানে যে চালচিত্র আছে, সেই চালচিত্রের মধ্যে দেবদেবীর কিন্তু সব ফটোগুলো মানে সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলে। এখানে একটা মনি ঋষি ফটো মানে যে মানে ফিগারটাকে দেওয়া ভালো লাগে না। মহাকাশের প্যান্ডেলের মধ্যেই দেখো এই যে আমাদের রাশি ফলগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর ওপরে যে নীল আকাশটা তো ভীষণ ভালো লাগছে দেখতে। তোমরা মানে কেমন এনজয় করছো ঠাকুর এবং প্যান্ডেল দেখে আমাকে কিন্তু জানাতে কেউ ভুলো না। ওখান থেকে বেরিয়ে গেলাম, তারপর আমরা চলে এলাম বাগবাজারের বাবু পুকুর ধারে। আর এখানে একটা থিম করেছিল, থিমটা হচ্ছে ওই মংলি আছে না, মংলি যেটা লায়ন কিং যে মুভিটা তোমরা যারা যারা দেখেছো লায়ন কিং তারা হয়তো জানবে। আর এই লায়ন কিংয়ের যে একটা আওয়াজ আছে সেই আওয়াজটা এখানে দিয়েছিল, আমি আওয়াজটা বন্ধ করে দিয়েছি। চলো তাহলে আমরা এবার লায়ন কিংটা দেখতে দেখতে ভেতরে ঢুকে পড়ি। আর এখানে যে মুংলিটাকে ভীষণ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, মানে আলোটা কি বলো নীল আর সবুজ দিয়েছে তো, যাই হোক আলোটা একটুখানি নিভো নিভো লাগছে, কিন্তু যারা মানে সামনাসামনি দেখবে সত্যি খুব সুন্দর করেছে। চলো এরপর এখানে কিন্তু দেখো বনেরা বনেই সুন্দর হয়, সেটাই কিন্তু ফুটিয়ে তুলেছে একটা সাপকে দিয়ে, একটা গাছের মধ্যে রয়েছে সাপটা, খুব ভালো করেছে এখানটা। চলো এবার কিন্তু আমাদের আস্তে আস্তে প্রতিমার কাছে যেতে হবে, কেন প্রতিমা দর্শন তোমাদের করাবো। চলো এবার প্রতিমাকে দর্শন করিয়ে নি। কি সুন্দর দেখো লাগছে, কি সুন্দর দেখো সোনার মুকুট পরে বসে আছে আমাদের মা, হাতে কিন্তু একটা দেখো চক্র দিয়েছে, আর এরকম চক্র কিন্তু আরেকটা ঠাকুরের কাছে আছে, সেটা তোমাদেরকে দেখাবো, সেখানে যখন যাব সেখানে দেখাবো। চলো আর এই দেখো এখানেও কিন্তু সিংহের চোখে কিন্তু টুনি লাইট দেওয়া রয়েছে। আর দেখো কি সুন্দর একটা আলপনা দিয়েছে, প্রতিটা ঠাকুরের কাছে আলপনা তো দেয়াই থাকে। চলো ওখান থেকে বেরিয়ে পড়লাম আমরা, পাশে একটা লেক রয়েছে, রাস্তায় যেতে যেতে দেখো লেকটা কত সুন্দর লাগছে দেখতে। ওখান থেকে আমরা এবার বেরিয়ে যাচ্ছি, যেতে যেতে এবার কোন মণ্ডপে যাব সেটা তোমরা চোখ রাখো, পুরোটা দেখো, দেখতে পাবে। লাইটগুলো তোমাদের শেয়ার করছি। চন্দননগরে যেহেতু লাইটিংয়ের জন্য এখানে বিখ্যাত, তার লাইটের ভিডিও আমি তোমাদেরকে দেব, তোমরা দেখো, দেখে বলো কেমন মানে হয়েছে। যাই হোক দেখো কি সুন্দর লাইটগুলো লাগছে না, সত্যি কথা পুরো রাস্তাটা এত ভালো লাগে না, বলার কিছু নেই। যারা তোমরা এবছর আসতে পারোনি তারা সামনের বছর আসার চেষ্টা করো। আর যদি কোনো কিছু জানতে ইচ্ছে করে আমাকে বলো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। চলো এরপর কিন্তু আমরা চলে এসেছি কোথায়, এবার আমরা চলে এসেছি পালপাড়া, চন্দননগর পালপাড়াতে। এই দেখো পালপাড়ার কি সুন্দর লাইটটা, কি ভালো লাগছে না রাস্তাটা। এবার দেখো যেহেতু এখানে পুজো হচ্ছে, আমরা দিনের বেলা এসেছিলাম, পালপাড়া ঠাকুরের এখানে কিন্তু পুজো হচ্ছে, পুজোটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর যখন পুজো হয় না সত্যি কথা খুবই ভালো লাগে সেই জায়গাটা, সেই সময়টা আমার ওখানে কাটাতে আমার ভীষণ ভালো লাগে। দিনের বেলা বেরোলেই কিন্তু এই পুজোটা দেখতে পাই, যাই হোক। আর অনেক জায়গায় ভোগও খেতে পারি, যাই হোক এবছর কোথাও ভোগ খেতে পারিনি, নবমীর দিনে বেরোলে পরে ভোগটা পাওয়া যায়। চলো পুজো দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি অন্য একটা মণ্ডপে, সেটা হচ্ছে চলে এলাম বারাসাত গেট। হ্যাঁ, বারাসাত গেটে এবার ভেতরে আমরা ঢুকবো। আর এখানে থিম করেছিল জলসাঘর, আর জলসাঘরটা তোমাদেরকে দেখাই, চলো তোমরা দেখতে থাকো আর আমিও দেখি। আর এখানেও কিন্তু সব পুজো আরম্ভ হয়ে গেছে। চলো পুজোটাও দেখি আর প্রতিমাকেও দেখি আর প্যান্ডেলটাও দেখি, জলসাঘরটা কেমন করেছে, খুবই সুন্দর করেছে। জলসাঘরে যা যা হয় সেগুলো ভালোভাবে ফুটিয়ে তুলেছে, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে কিন্তু আমাকে জানাতে কেউ ভুলো না। চলো জলসাঘর দেখতে দেখতে তারপর প্রতিমাটা দেখেও নিই। তারপর সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম চন্দননগর ছুতোরপাড়াতে চলে এসেছি। দেখো এবার ছুতোরপাড়া প্যান্ডেলটা বাইরে থেকে খুব একটা ভালো লাগছিল না, কিন্তু যখন ভেতরে গেলাম তখন মনটা মানে ছুঁয়ে গেল।
চলো এবার প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়ি। প্যান্ডেলে ঢুকেই দেখলাম পুজো শুরু হয়ে গেছে। এখন তো বললাম দিনের বেলা সব জায়গায় পুজো হচ্ছে, খুব ভালো লাগছে। চলো পুরোটা ঘুরে ঘুরে আমি দেখি, তোমাদেরকেও দেখাই, তোমরাও কিন্তু সঙ্গে থেকে দেখো। কি ভালো লাগছে না? এখানে দেখো কত সুন্দর আলপনা দিয়েছে, চালচিত্রটা দেখো রঙিন, কি ভালো লাগছে। চলো আমি প্রতিমাকে তোমাদের সঙ্গে দর্শন করিয়ে দিলাম, তোমরাও দর্শন করে নাও। এবার পুরো প্যান্ডেলটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, তোমরা দেখো আর আমিও দেখি।
কয়েন লাগবে?
আর এই যে স্ট্যাচুটা করেছে না, আমি এটা ঠিক বুঝতে পারিনি এটা কিসের স্ট্যাচু। ছোট ছোট ঠাকুরের মূর্তি এখানে দিয়েছে। যাই হোক, আমি কাউকে জিজ্ঞাসা করতে পারিনি কিসের মূর্তি এটা। চলো আমরা পুরো প্যান্ডেলটা দেখে এরপর কিন্তু প্রতিমাটাকে আবার একটু দেখে নিলাম, দেখে নিয়ে আমাদেরকে আবার বেরিয়ে যেতে হবে, অন্য কোনো মণ্ডপে যেতে হবে, সেগুলো তো তোমাদের দেখতে হবে, তাই না বলো? চলো এবার কিন্তু ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, চলে এলাম আমরা কাপালিপাড়া। চলো এখানে কাপালিপাড়া সাহেব বাগান, আর এখানে কিন্তু আর এবছরে প্রাক হীরক জয়ন্তী বর্ষ। তা ভেবেছিলাম ভেতরে ঢুকবো না, কিন্তু এটা একটু ভেতরে, গলির অনেকটাই ভেতরে। তা যেহেতু প্রাক হীরক জয়ন্তী বর্ষ, তাই জন্য ভাবলাম না ঢুকে দেখে আসি। সত্যি যখন ঢুকলাম তখন কিন্তু মন ছুঁয়ে গেল। খুব সুন্দর করেছে জানো তো প্যান্ডেলটা, অসাধারণ প্যান্ডেলটা করেছে। তোমরা দেখো, আমিও কিন্তু ভালো করে দেখে নিই কোথায় কি করেছে, সেটা তোমাদেরকেও দেখাই।
তাদের কাছেও নাই, গেছিলাম অনেক জায়গায় গেছিলাম, বলতে
কেমন লাগছে তোমাদের প্যান্ডেলটা?
তুমি দেখো, তোমার কারো যদি কয়েন লাগে আমার কাছে কয়েন বিক্রি করছি, আবার প্রচুর কয়েন আছে আমার কাছে।
আমার কিন্তু খুব ভালো লেগেছে।
আচ্ছা ভাইয়া, বলবো না। আর যদি কেউ যদি নতুন
খোলা আকাশের নিচে প্যান্ডেলটাকে এত ভালো লাগছে কি বলবো। আর এটা ছিল সপ্তমীর দিন, খুব রোদ উঠেছিল, আর এত রোদ উঠেছিল ছবি তুলতে গিয়ে চোখ বন্ধ হয়ে যাচ্ছিল, তাকাতেই পাচ্ছিলাম না। চলো প্রতিমার সাথে তোমাদের একটু দর্শন করিয়ে দিই। কি সুন্দর দেখো, এই হচ্ছে ঘট, এখানেই কিন্তু এই ঘটেই পুজো করা হয়েছে। আর এখানকার চালচিত্র দেখো, নানান কালারে কিন্তু সাজিয়েছে। প্রতিমার মুখটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? চলো এখানে কিন্তু আমরা প্রচুর প্রচুর কিন্তু ফটো তুলেছি।
তাও দেখতে তো চাই আপনি যেরকম বললেন আপনি বাইরে থেকে দেখেন।
চলো, এই ঠাকুরটা তো অনেকক্ষণ ধরে দেখলাম, ভালো লাগলো, বেশ অনেকটা জায়গা জুড়ে হয়েছে। এখানে লেখা রয়েছে প্রাক হীরক জয়ন্তী বর্ষ, কাপালিপাড়া। চলো সাহেব বাগান। এবার আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। ওখান থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। এবার চলো, এবার যাচ্ছি আমরা হালদারপাড়া, আদি হালদারপাড়া। এখানে করেছে জুরাসিক পার্ক। আর এই জুরাসিক পার্কটা দেখবো বলেই কিন্তু আমরা ঢুকে পড়েছি। আর ঢুকেই কিন্তু প্রথমেই দেখো এই যে বিল্ডিংটা করেছে, পুরো মনে হচ্ছে একদম অরিজিনাল একটা বাড়ি, কিন্তু ওইটাই হচ্ছে মানে মণ্ডপ আর কি, মানে মণ্ডপ না মানে প্যান্ডেল আর কি। যাই হোক চলো, ভেতরে আমরা কোন দিক থেকে ঢুকবো বুঝতে পারছিলাম না, তা আমাদেরকে বলে দিল যে এদিক থেকে ঢুকলে সুবিধা হবে। যাই হোক আমরা ঢুকে পড়লাম। অ্যাকচুয়ালি এটা যদি রাত্রিবেলা তোমাদেরকে দেখাতে পারতাম, সত্যি কথা খুব ভালো লাগতো। চারিদিকে আলো তো, প্রত্যেকটা ঠাকুরই রাত্রিবেলা বেশি ভালো লাগে, যেহেতু লাইটগুলো জ্বলে। তা এখানকার যে বাইরের লাইটগুলো দিয়েছে সেটা তো তোমাদেরকে আমি এখন দেখাতে পারলাম না। যাই হোক কি করবো বলো, দিনে না এলে ভালো করে ভিডিও করা যায় না, আর রাত্রে এলে তো কোনো ভিডিও করা যায়ই না, ফটো তোলা যায় না, সেই জন্য দিনে আসা। চলো এখানে দেখো ওই যে ডাইনোসর, অনেক ডাইনোসর করেছে এখানে। এবার আস্তে আস্তে কিন্তু পুকুরের মধ্যে অনেক ডাইনোসর করেছে। এবার আস্তে আস্তে কিন্তু মণ্ডপের ভেতরে ঢোকা যাক। চলো মণ্ডপের ভেতরে তাহলে আমরা এবার প্রবেশ করি। আর প্রবেশ করতেই কিন্তু দেখো প্রথমেই কিন্তু ডাইনোসরগুলো সব ওপরে ঝুলছে, খুব সুন্দর করেছে। এই দেখো এখানেও কিন্তু একটা ডাইনোসর। এবার চলো প্রতিমার সঙ্গে একটু দর্শন করাই। এখানেও পুজো হচ্ছে, তোমরা কিন্তু সবাই দর্শন করে নাও, প্রণামও করে নাও।
মিষ্টি, কি মিষ্টি লাগছে তাই না? চলো তো এবার প্যান্ডেলটা একটু তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিই। ওদিকে দেখতে পাচ্ছ ডাইনোসর কেমন ডিম ফুটে বের হচ্ছে, এটা কিন্তু খুব ভালো করেছে। তারপর আমরা কিন্তু মানে প্যান্ডেল থেকে বেরিয়ে পড়লাম। বাইরেটা তোমাদের একটু আরেকটু দেখিয়ে দিই কোথায় কি করেছে না করেছে। পুকুরের মধ্যে অনেকগুলো ডাইনোসর করেছে। এগুলো রাত্রিবেলা সব আলো জ্বলবে, তখন আরও সুন্দর লাগবে। ওখান থেকে বেরিয়ে পড়ে চলে এলাম আমরা হচ্ছে চন্দননগর বড় বাজারে। এখানকার থিম করেছে পরম্পরা। আর এটাও কিন্তু সেই, এই যে থিমটা করেছে, এই সাদা সাদা যে স্ট্রাকচারগুলো করেছে, এগুলোতে কিন্তু প্রত্যেকটা সব লাইট ফিট করা আছে। সন্ধেবেলা এলে অসম্ভব সুন্দর লাগতো, তবে এবছর আমিও কিন্তু সন্ধেবেলা দেখতে পাইনি। এটা দিনে দেখেছি বলে আমার আর সন্ধেবেলা ওখানে আর যাওয়া হয়নি, জানো তো। চলো আমরা ভেতরে ঢুকে পড়েছি। এখানে এবার প্রতিমা সঙ্গে একটু দর্শন করে নিই। খুব সুন্দর করেছে পরম্পরা। এটা আমি আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তখনও রেডি হয়নি, তখন আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম শর্ট ভিডিওতে। দিনেই এত ভিড় জানো না তো, দিনেই যে ভিডিও করতে গিয়ে সবার হাত চলে আসছে, মাথা চলে আসছে, কি করব, তার মধ্যেও কিন্তু ভিডিও করা ছাড়িনি আমি। এখানে পুজো হচ্ছে, পুজোর আওয়াজগুলো দিলে না আরও ভালো লাগতো। দেখতেই পাচ্ছ মা কি সুন্দর হাসি হাসি মুখ। দেখো মানে মণ্ডপের ভেতরে সব কিন্তু মানে প্যান্ডেলের ভেতরে সব আলপনা দিয়েছে। আলপনাগুলো একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর প্রত্যেকটা আলপনার মাঝে একটা করে ঘট বসিয়ে দিয়েছে। ওপরের পোর্শনটা দেখো প্যান্ডেলে কি সুন্দর করেছে। যদিও তোমরা হয়তো আরও ভিডিও দেখবে, তারা রাতের ভিডিও হয়তো তোমরা দেখতে পেয়েছো, আমি রাতের ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি, দেখাবো এর পরে যেগুলো আসছে সব রাতের ভিডিও দেখাবো, সেগুলো তোমরা সব আলো দেখতে পাবে। চোখ রেখো। চলে এলাম পঞ্চাননতলা। আর এই পঞ্চাননতলার প্যান্ডেলের ভেতরটা এতটাই সুন্দর করেছে, বাইরে যতটা না ভালো লাগছে ভেতরটা ততটাই সুন্দর করেছে। তবে এই প্যান্ডেলটা কি করেছে কমিটির লোককে জিজ্ঞেস করলাম, বললো ওই সুতো, নেট, জাল এইসব দিয়ে করেছে, কিন্তু কি যে থিম করেছে সেটা আমাকে বলতে পারলো না। যাই হোক, যারা জানে তারা ছিল না ওখানে, আমাকে বলতে পারেনি, আমি জিজ্ঞেস করেছিলাম। চলো তাহলে এবার মণ্ডপের ভেতরে যাই।
দেখো মণ্ডপের ভেতরটা এত সুন্দর করেছে না, এখানে যত তুমি ফটো রিলস করার জন্য খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে প্যান্ডেলটা আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর আরও কিন্তু পরে আরও ভিডিও আসছে, আরও প্রতিমা, আরও প্যান্ডেল, তোমাদেরকে আরও লাইটিং দেখাবো। তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভালো লাগলে আমাকে জানিও। আজকে এই মানে পঞ্চাননের ঠাকুরটাই হচ্ছে লাস্ট, অনেকগুলো তোমাদের আজকে ঠাকুর দর্শন করালাম। আর সবথেকে তোমাদের কোন প্যান্ডেলটা আর কোন প্রতিমাটা তোমাদের ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে জানো তো আমরা প্রচুর প্রচুর ফটো তুলেছি, প্রচুর ফটো তুলেছি। কি ভালো ভালো জায়গা, মানে এত সুন্দর যে কোনখানটায় ফটো তুলবো মানে বুঝতেই পারছিলাম না। প্রত্যেকটা জায়গায় বেশ ফটো তোলার জায়গা, এত সুন্দর করেছে ভেতরটা। চলো এবার প্রতিমাকে একটু তোমাদের সঙ্গে দর্শন করাই। প্যান্ডেল তো অনেক দেখলাম বলো, প্রতিমাকেও তো দেখতে হবে না। চলো তো প্রতিমাকে একটু প্রণাম করে আসি, তোমাদেরকে দেখাই। আর তোমরা তো জানোই যে জগদ্ধাত্রী একদম নিচে থাকে হাতি, তারপর থাকে সিংহ, তারপর সিংহের ওপরে জগদ্ধাত্রী মা কিন্তু বসে থাকেন। কি সুন্দর দেখো টানা টানা চোখ, খুব মিষ্টি লাগছে। মা আবার সামনের বছর এসো, অপেক্ষায় থাকবো। এখানেও দেখো আলপনাটা কত সুন্দর দিয়েছে। রাত্রে আরো সুন্দর লাগবে। সবাই দেখো ফটো তুলতে এখানে ব্যস্ত, এতটা সুন্দর জায়গা জুড়ে প্যান্ডেলটা হয়েছে না। চলো আজকে তাহলে আসি, ফিরছি আবার পরে একটা কোনো ব্লগ নিয়ে।